বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমি অতি পরিচিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জমি। জমি কেনার সময় আমরা অনেকেই অনেক টেনশনে থাকি যে যে জমি কিনতে যাচ্ছি অনেক কষ্টের ফসল নিয়ে আমরা যখন জমি কিনি, এই জমি সঠিক আছে কিনা বা জমি কিনতে গিয়ে কোনো প্রতারণার শিকার হয়ে হব কিনা। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, জমি কেনার পূর্বে আপনাদের অবশ্যই যে জিনিসগুলো জানা প্রয়োজন, যে জিনিসগুলো সবসময় দেখবেন জমি জমি কেনার সময়, তা হচ্ছে এই যে যে জমি কিনতে চাচ্ছেন এই জমির মালিকানাটা সঠিক আছে কিনা। তা মালিকানা সঠিক আছে কিনা আপনারা বুঝবেন কিভাবে? আপনি যদি পঁচিশ বছরের ইতিহাস দেখেন জমির, অর্থাৎ যে জমিটা কিনতে চাচ্ছেন এই জমিতে বায়া দলিল আছে কিনা, এই বায়া দলিলগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন সিএস, আর এস এবং এস এ এবং বিএস পর্চা, এটা চেইন অফ ডকুমেন্ট গুলো ঠিক আছে কিনা। তো এই পর্চাগুলো যখন আপনারা দেখেন, খতিয়ান নম্বরগুলো ঠিক আছে কিনা, দাগ নম্বরগুলো ঠিক আছে কিনা, তাহলে জমি কেনার সময় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মালিকানার সঠিকতা অবশ্যই জানতে হবে। এই হাল রেকর্ড অনুযায়ী খতিয়ান বা দাগ নম্বর সঠিক আছে কিনা। দ্বিতীয় পয়েন্টটা আপনাদের যে খতিয়ান এবং দাগ নম্বর সঠিক আছে কিনা, এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তৃতীয়ত যেটা, নকশা মোতাবেক অবস্থান এবং পরিমাণ সঠিক আছে কিনা। যে নকশায় যে অবস্থানের কথা বলা আছে, যে পরিমাণের কথা বলা আছে, সে সঠিক দাগে সেই পরিমাণটা আছে কিনা, এই জিনিসটি জানতে হবে অবশ্যই। এরপর যেটা, হিস্সা মোতাবেক বিক্রেতার প্রাপ্য অংশ ঠিক আছে কিনা। যে হিস্সা করা হয়েছে, এখন বিক্রেতা যে অংশ বিক্রি করতে চাচ্ছে এটা সঠিকতা আছে কিনা, এটা আপনাদেরকে জানতে হবে। এরপর জমিতে জমি এই যে দলিলদাতার দখলটা সঠিক আছে কিনা, অথবা দলিলদাতার দখলে আছে কিনা জমিটি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবার এই জমিটি নিয়ে দেওয়ানি আদালতে কোনো মামলা আছে কিনা, যদি কোনো মামলা থাকে তাহলে বছরের পর বছর তিরিশ চল্লিশ বছর পর্যন্ত চলে যায়, তারপরেও জমির আর কোনো হিসাব থাকে না। যার কারণে এটাও যাচাই করে নিতে হবে দেওয়ানি আদালতে এই জমিটি নিয়ে কোনো মামলা আছে কিনা। এরপর ল্যান্ড সার্টিফিকেটের কিছু মামলা থাকে, এই ল্যান্ড সার্টিফিকেট আদালতে মামলা আছে কিনা এই ব্যাপারটা আপনাদেরকে জানতে হবে জমি কেনার আগে। এরপরে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর, মানে খাজনা পরিশোধ করা আছে কিনা। যার কারণে জমি কেনার আগে সবাই যেটা যাচাই করে সেটা হচ্ছে তার নামে যে ব্যক্তি বিক্রি করতে চাচ্ছে তার নামে খাজনা দেওয়া আছে কিনা। যদি খাজনার বিষয়টি দেখাতে পারে তাহলে বোঝা যাবে এই জমিটার বৈধতা রয়েছে এবং এই জমিটা মানে কোনো ঝামেলা মুক্ত জমি। এরপর এই যে বায়া দলিলের কথা বললাম, এই রেফারেন্স দলিল, এই রেফারেন্স দলিলগুলো অবশ্যই যাচাই করে নিতে হবে। একটা জমির ইতিহাসে মানে পঁচিশ বছরের ইতিহাসে যে বায়া দলিলগুলোর কথা বলা আছে, ওই বায়া দলিল মানে রেফারেন্স দলিলগুলো আছে কিনা, এই ব্যাপারে সবগুলো দলিল আপনাকে অবশ্যই নিতে হবে।
আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে নামজারি। এই যে নামজারি বা নাম খারিজ করা, এই এই নামজারি করা আছে কিনা, এই নামজারিটা খুব ইম্পর্টেন্ট। কারণ এখন নামজারি দিয়ে আমরা যাচাই করি এই জমিতে তার মালিকানা কতটুকু আছে। এই নামজারি না থাকলে, তার নামে যদি নামজারি না থাকে, ওই জমি কখনো কিনা যাবে না। এরপরে আরেকটি ইম্পর্টেন্ট, সেটা হলো সরকারি স্বার্থ জড়িত আছে কিনা, কারণ ভেস্টেড প্রপার্টি হতে পারে। এই ভেস্টেড প্রপার্টি হলে তখন আবার দেখা যাচ্ছে যে কোন খতিয়ানে জমিটি, এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ। এটা খাস জমি কিনা এটা যাচাই করতে হবে, খাস জমি হলে কিনা যাবে না, মানে এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত জমি কিনা, যেটা আমি একটু আগে বললাম। আর কোনো প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ আছে কিনা, অনেক জমি দেখা যাচ্ছে কোনো ব্যাংকের নিকট রেখে লোন নেয়, এটা কোনো ব্যাংকের কাছে লোন নেওয়া আছে কিনা এটাও যাচাই করতে হবে। অনেক কষ্টের টাকা দিয়ে আপনি যখন একটি সম্পত্তি করতে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই ভেবে চিনতে অনেক ক্যালকুলেশন করে আপনাকে এই জমি কিনতে হবে। তো আমি যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যা যা বললাম, এই বিষয়গুলো যদি জমি কেনার আগে আপনারা গুরুত্ব দিয়ে দেখেন, তাহলে জমি কিনে কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।